হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকের ভিডিওটা সকালের নাস্তা থেকে শুরু করেছি। সকালের খাবারটাকে চলে আসলাম রান্না করে। আমি এখন কাঁচামরিচের বোটাগুলো ফেলে নিচ্ছি।
আমি কিন্তু আমার মেয়েকে কুলে নিয়ে ভিডিওতে ভয়েস দিচ্ছি। প্লিজ যদি কোনো শব্দ আসে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মেয়েটা আমার একদমই ঘুমাতে চায় না, যার কারণে বেশিরভাগ কাজই ওকে কুলে নিয়ে নিয়ে করতে হয়। আমি বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি কাঁচামরিচের, আর এখন এখান থেকে কিছু কাঁচামরিচ আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। যেহেতু রমজান মাসে কাঁচামরিচের দামটা অনেক বেশি বেড়ে যায়, তাই ভাবলাম যে কিছু কাঁচামরিচ রেখে দেই, এতে করে একটু হলেও সাশ্রয় হবে। আর এখন মটরশুঁটিগুলো ঢেলে নিয়েছি, এগুলোকেও বেছে আমি সেদ্ধ করে ফ্রিজে রেখে দেব। যদিও পরবর্তীতে এগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু তাড়াহুড়ার মধ্যে সব কাজগুলোই করতে হয়, তাই দেখা যায় যে সব কিছু শেয়ার করার মতো সময় প্লাস মন মানসিকতা কোনোটাই থাকে না।
মটরশুঁটিগুলো ছাড়াতে ছাড়াতে সেই পুরনো কথাটা একবার মনে করিয়ে দিতে চাই। যারা ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন কিংবা এই মুহূর্তে ভিডিওটা দেখা শুরু করেছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটা কোনো জায়গায় ভালো লেগে যায় বেশি, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, সময় করে দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মাছগুলো রাতের বেলা নিয়ে এসেছিল, যার কারণে বাসায় না আনে এক ভাবির বাসায় রেখে এসেছিল। আর ভাবি মাছগুলো কেটে একদম ধুয়ে দিয়ে গিয়েছে, সেগুলোকে গুছিয়ে রাখছিলাম। আর চিন্তা করতেছিলাম যে কি রান্না করব। ভাবতে ভাবতেই বাড়ি থেকে ফোন আসে যে আমার আব্বা আম্মা আসতেছে, তাই হালকা পাতলা রান্না করার জন্য চলে আসলাম রান্না করে। আমি এখন তেলাপিয়া মাছ ভুনা করে নিব।
ইদানিং একদমই কাজ করতে ইচ্ছে করে না, মন মানসিকতা একটুও ভালো না। কত যে মানসিক বিশৃঙ্খলা কাটিয়ে হাসতে পেরেছি এটা শুধু আমার আল্লাহ জানে। কেন জানি মনটা অনেক বেশি খারাপ থাকে, যদিও মন খারাপের কোনো কারণ খুঁজে পাই না। আমার মতো কি আরও কারো কারো এরকম হয়? প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি যদিও দ্বিতীয়বারের মতো মা হয়েছি, কিন্তু আমার অনুভূতি একদমই যেন প্রথমবার মা হওয়ার মতো। অনেকেই বলতে পারেন এটা আবার কেমন কথা। আমার ছেলেটা যখন হয়েছিল তখন কিন্তু ছয় মাস পর্যন্ত আমি আমার বাবার বাড়িতে ছিলাম। আর একটা মেয়ে যখন তার বাবার বাড়িতে থাকে তখন বুঝতেই পারেন তার কোনো কাজকর্ম বলেন, বাচ্চার টেক কেয়ার বলেন, কোনো কিছুরই কিন্তু প্রয়োজন হয় না। আর এখন তো সব কিছুই আমার নিজে হাতে করতে হয়, যার কারণে অনেক বেশি কষ্ট হয়, মানসিক দিক দিয়ে অনেকটাই ভেঙে পড়েছি, যার জন্য নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে না। সবার কাছে দোয়া চাইবো, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি এই মানসিক অশান্তিটা কাটিয়ে উঠতে পারি। কথা বলতে বলতে আমার মাছটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে, আর এখন একটু নেড়ে চেড়ে ঝোল দিয়ে নিব। আমার মনে হয় একটা মানুষের শারীরিকভাবে সুস্থ থাকার চেয়েও বেশি প্রয়োজন মানসিকভাবে সুস্থ থাকা। শারীরিকভাবে অসুস্থ থাকলে হয়তো কাউকে দেখানো যায়, কারো কাছে বলা যায়, কিন্তু মানসিকভাবে যদি অসুস্থ হয় তাহলে কাউকে দেখানোও যায় না, কারো কাছে ঠিকঠাক বলাও যায় না। এটা যে কতটা যন্ত্রণার সেটা যার হয় সেই শুধু বুঝতে পারে।
ঝোলটা দিয়ে দিয়েছি। আর এই যে আমার তরকারিটা হয়ে গিয়েছে রান্না করা। এখন আমি গরুর মাংস বসিয়ে দিব। যেহেতু তাড়াহুড়া করছিলাম তার যার কারণে সম্পূর্ণ রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আমার রান্না শেষ হওয়ার আগেই ওরা চলে এসেছিল, যার তেমন কিছু করতেও পারি নাই। ইউটিউবে ঢুকলেই দেখি সবাই কত রকমভাবে রমজানের প্রস্তুতি নিচ্ছে, হরেক রকমের খাবার বানাচ্ছে। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই রমজানটা যেন আমরা খেয়ে দিয়ে শেষ না করে দেই, আমাদের এই সুযোগটা যেন কাজে লাগাই।
বারো মাসের মধ্যে এটাই একমাত্র মাস যে মাসে কিনা আমরা যত বেশি নফল ইবাদত করব তার সত্তর গুণ বেশি সওয়াব পাব। সবার উচিত সেই সুযোগটা কাজে লাগিয়ে আল্লাহ সন্তুষ্টির জন্য, আমাদের পাপ মুক্তির জন্য ও ক্ষমার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা। সবার দেখা দেখি আমিও হালকা পাতলা একটু প্রস্তুতি নিতে শুরু করেছি, যদিও তেমনভাবে প্রস্তুতি নেওয়া আমার হবে না, কারণ বাবুকে রেখে এত কাজ করা আমার পক্ষে সম্ভব হয় না। আমি এখানে বেসনটা একটু চেলে নেব। এখন বেসন দিয়ে দিয়েছি, সাথে চালের গুঁড়া আর ময়দা দিয়ে দিব। এতে করে বেগুনি বলেন আবার আলুর চপ বলেন বা এটা অনেক বেশি ক্রিসপি হয়, অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে যদি এভাবে দেয়া যায়। আমি এখন এটাকে চেলে নেব ময়দাটা দিয়ে। এভাবে যদি চেলে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো, কারণ দেখুন কতটা ময়লা বের হয়েছে। এই ময়লাটা কিন্তু আমরা যদি ওইভাবেই দিয়ে দিতাম তাহলে আমাদের পেটের ভিতর যেত আর যে কোনো একটা অসুখ হতে পারতো। আর এই রমজান মাসে আমরা সবাই চেষ্টা করব একটু স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার। আর কি বলবো, ভাজা পোড়া যেন একদমই আমাদের পিছু ছাড়ে না, আর ভাজা পোড়া ছাড়া যেন রমজানের রোজার ইফতারও জমে না। যাই হোক, আমি যে রেগুলার মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একদম ভালো করে মিশিয়ে কৌটাতে ভরে রেখে দেব। তারপর শুধু নিয়ে গুলিয়ে নিলেই হবে। আপনারাও কিন্তু চাইলে এভাবে রেখে দিতে পারেন, এতে করে অনেকটাই সময়ও যেমন বেঁচে যায় তেমন কিন্তু ঝামেলাও শেষ হয়ে যায় কাজের। আমার এটা মিশানো শেষ হয়ে গিয়েছে, আর এখন এটা আমি একটা বয়ামে ভরে রেখে দেব। এটা দিয়ে প্রায় আমার রোজার মাস চলে যাবে পুরোটাই। এটা এভাবে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। ভরে নিয়েছি, আর এটা এখন আমি জায়গা মতো রেখে দেব।
আমার আব্বা আম্মা চলে এসেছে, যার কারণে আমার মেয়েকে আম্মার কাছে দিয়ে চলে আসলাম ব্যালকনিতে একটু চা খাওয়ার জন্য বসে। মা এই যেন বুঝে মেয়ের সমস্যাগুলো। আমার মা আসার পর আমি নিজের মতো করে একটু সময় পার করছি ব্যালকনিতে বসে আর চা খাচ্ছি। কেন জানি অনেক বেশি ভালো লাগছে, একদম রিল্যাক্সে বসে চা খাচ্ছি। আর চা খেয়ে আমি গোসল করে নিলাম। গোসল করে এসে ড্রেসিং টেবিলের সামনে বসে একটু সাজুগুজু করব, যার কারণে প্রথমে একটু লোশনটা দিয়ে নিচ্ছি শরীরে। কতদিন পরে যে এত রিল্যাক্সে আমি গোসল করে আসলাম সেটা কাউকে বলে বোঝানো যাবে না। যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা আরও কয়েকজনের কাছে যেতে সহযোগিতা করবে, আর এতে করে আমার ভিডিওটা হয়তো বা অন্য দু একজনের কাছে ভালো লাগতে পারে। আর আমার চ্যানেলের অবস্থা তো সবাই জানেন, একদমই খারাপ, ওয়াচ টাইম একদমই হচ্ছে না। তারপরেও সবাইকে অনুরোধ করব আমার ভিডিওটা একটু সম্পূর্ণ ওয়াচ করে দিবেন। এই যে আমি আমার আব্বা আম্মার জন্য রান্না করেছিলাম মিষ্টি লাউ দিয়ে মাছ, সাথে মাছ ভুনা, আলু ভাজি, ডাল, তার সাথে গরুর মাংসও রান্না করেছিলাম। গরুর মাংসটা তো পরবর্তীতে আর দেখানো হয় নাই। আর টমেটো শসা লেবু কেটে নিয়েছি। আর এই যে শিমের তরকারিটা, এটা কিন্তু আমার আম্মা নিয়ে এসেছে আমার জন্য, আমার পছন্দের একটা তরকারি। আমি যেহেতু শিমের বিচি খেতে পছন্দ করি, যার কারণে নিজেদের গাছের শিম রান্না করে নিয়ে এসেছে। আর আমার আম্মা অনেকগুলো বড়ই নিয়ে এসেছে, এগুলো আমাদের গাছের, খেতে মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি আর অনেক বেশি মজার। সাথে কয়েকটা কাঁঠালের মুচি নিয়ে এসেছে, এটা ভর্তা করে খাওয়ার জন্য, যদিও পরবর্তীতে আর এগুলো খাওয়া হয়নি। আর এই যে দেখুন ওনার নাতির জন্য কত রকমের খাবার নিয়ে এসেছে, যদিও অল্প কিছু এই জায়গায় আছে, আরও কিছু গুছিয়ে রেখে দেওয়া হয়েছে। এগুলো ঝুড়িতে রেখেছি, ও এখান থেকে নিবে আর খাবে। আর এদিকে মেয়ের জন্য একটা হিজাব নিয়ে এসেছে, ছেলের জন্য পাঞ্জাবি, আর সাথে আমার জন্য নিয়ে এসেছে একটা বিছানার চাদর।
আপনাদেরকে আবারও অনুরোধ করব, যারা আজকে আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি কোনো অংশ ভালো লাগে কিংবা আমার কথার কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে ছোটো ডাটা নিয়ে এসেছিল, একদম বেছে নিয়ে এসেছে, এটা আমার অনেক বেশি পছন্দের একটা খাবার। যাই হোক, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।